আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি সরাসরি নিয়ে আসলাম হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো। যে পোনাগুলো দেখানো হচ্ছে এটি কেজিতে সর্বোচ্চ রয়েছেন 1500 থেকে 2000 লাইনের 1 কেজি পোনা। তা সম্মানিত ব্যাস, আমরা সারা বাংলাদেশ জুড়ে এই মাছগুলো সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা পোনাগুলো যারা অল্প সময়ে যারা কালচার করতে চান অথবা পুকুরে চাষ করে বাজারে বিক্রয় করতে চান, তো অবশ্যই আমাদের মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুবই দ্রুত বড় হয়। এই মাছগুলো আপনারা চাইলেও যে কোনো মাছের সাথে আপনারা চাষ করে নিতে পারেন, যেমন বাংলা কাপ জাতীয় পোনার সাথে শিং মাগুর যে কোনো মাছের সাথে আপনারা চাষ করে নিতে পারেন। এই মাছগুলো খুব দ্রুত বড় হয়। খাদ্য পরিমাণ চাইলেও খুবই কম লাগে। আপনারা সকল তথ্য পরামর্শ সহযোগিতা নিয়ে মাছ চাষ করে নিতে পারবেন। সম্মানিত ব্যাস, আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে মাছগুলো আমরা পরিবহনে মাছগুলো আমরা সেল করা হয়। সম্মানিত ব্যাস, আপনারা চাইলেও মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা আইসাও নিতে পারেন অথবা সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি গোড়া পাউডার খাবার খাওয়াতে হবে এক সপ্তাহ পরিমাণ। এক সপ্তাহ পর থেকে এগুলো মাছের পোনাকে আপনারা সরাসরি ফিড খাবার বাসামান খাওয়াতে পারবেন। বাসামান খাবারগুলি খাওয়ালে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। আর যারা এই মাছগুলো নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর অথবা টাইটেলে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল।